চলুন আজকে সরাসরি আপনাদেরকে এই বাঁশ দিয়ে দেখাবো।
আরে দিয়া না বেটা, খেয়ে খেয়ে।
ও সরি ভাই, দিয়ে না দিয়ে না, খেয়ে।
তাহলে চলুন খাওয়া শুরু করি।
স্বাদ এবং পাহাড়ি স্বাদের ব্যাম্বো কিন্তু আজকে আমরা ছাদের উপর পাচ্ছি। এই যে ব্যাম্বো চিকেন, এটি কিন্তু সাধারণত কোনো জায়গায় আপনারা পাবেন না। এই ধরনের ব্যাম্বো চিকেনগুলো সাধারণত বিভিন্ন পাহাড়ি অঞ্চলে এবং রাঙামাটি, বান্দরবন ওই সমস্ত জায়গায় অ্যাভেলেবেল। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশে ব্যাম্বো চিকেনগুলো এই ছাদের মধ্যে তৈরি করা হচ্ছে। তো আজকে এই খাবারগুলো কীরকম হয় তা দেখতে হলে সাথেই থাকুন।
আমরা কিছুদিন আগেই রাঙ্গামাটিতে ঘুরে আসলাম। তো ওখানে গিয়ে বাস্তব আমরা এই যে চিকেন বাম্বু রান্না শিখে আসছি। শিখে এসে এখানে আমরা আবার সবাই মিলে আবার একটা অ্যাপ্লাই করার চেষ্টা করলাম।
চুলাটা এখানে রেডি করা হচ্ছে এবং মাংসগুলো ম্যারিনেট করে রেখে দেওয়া হয়েছে।
আজকে আমরা ব্যাম্বু চিকেন রেডি করতেছি, যা পাহাড়ি বাস। এটা এই বাস দেওয়াও যায়, আবার খাওয়াও যায়। আজকে আমরা দেবো না, আজকে আমরা খামু।
এ পর্যায়ে ম্যারিনেট করা চিকেনগুলোকে ব্যাম্বুর মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। খুবই মনোযোগ দিয়ে নিখুঁতভাবে কাজটি করছেন আমাদের আফরোসা দাদা। এদিকে আগুন সম্পূর্ণ দাও দাও জ্বলছে, আগুনটা জ্বালিয়ে দিয়েছে। একটু পরে এখানে ব্যাম্বুগুলো চলে আসবে। আসলে এই খাবারের বিশেষত্বটা হচ্ছে এই ব্যাম্বুর মধ্যে চিকেনগুলো যখন রান্না করা হয়, এই কাঁচা বাঁশের যে একটা ফ্লেভার, যে একটা ঘ্রাণ এই চিকেনগুলোর মধ্যে আসে, যেটা আসলে না খেলে আপনি বুঝতে পারবেন না। তো চিকেন তো আমরা বিভিন্নভাবেই খাই, কিন্তু এই ব্যাম্বুর বিশেষত্বটা হচ্ছে এই ব্যাম্বুর যে ফ্লেভার এবং এই কাঁচা বাঁশ দেখতেই পাচ্ছেন, এটার যে একটা স্বাদ, ঘ্রাণ সত্যি অনেক খুবই সুস্বাদু।
দেখতেই পাচ্ছেন কতটা নিখুঁতভাবে আমাদের আপ্রসা দাদা এই কাজগুলো নিজের হাতে করছেন। আসলে এগুলো সম্পর্কে আমরা এক্সপার্ট না হলেও ওনারা কিন্তু বেশ এক্সপার্ট, কারণ তারা পাহাড়ি অঞ্চলের মানুষ, তারা প্রায় প্রায় এই ধরনের আয়োজনের সাথে অভ্যস্ত এবং এই ধরনের আয়োজনগুলো আমরা নিয়মিত না করলেও ওনাদের এটা দৈনন্দিন রুটিন। তাই আজকে ওনার হাতে আমরা এই ব্যাম্বু চিকেন খাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন আমাদের মেরিনেট করা ব্যাম্বুগুলো এখন দাও দাও আগুনে দিয়ে দেওয়া হচ্ছে। সাথে সহযোগিতা করছে আমাদের সারোয়ার ভাই। খুব সুন্দরভাবে কিন্তু আমাদের এই ব্যাম্বুগুলো আগুনের উপর দিয়ে দেওয়া হলো। এখন আস্তে আস্তে এই সুন্দর আগুনের মধ্যে দাও দাও করে জ্বলার পর তৈরি হয়ে যাবে আমাদের ব্যাম্বু চিকেন। এটি সত্যি আসলে অন্যরকম একটি ডিফারেন্ট ইউনিক একটা আয়োজন। তো পাহাড়ি স্বাদ এবং পাহাড়ি স্বাদের ব্যাম্বো কিন্তু আজকে আমরা ছাদের উপর পাচ্ছি। এটি শুধুমাত্র একমাত্র আমাদের আপ্রসা দাদার জন্য, কারণ এই যে ব্যাম্বো চিকেন এটি কিন্তু সাধারণত কোনো জায়গায় আপনারা পাবেন না, টাকা হলেই সাধারণ কোনো জায়গায় পাবেন না। এই ধরনের ব্যাম্বো চিকেনগুলো সাধারণত বিভিন্ন পাহাড়ি অঞ্চলে এবং রাঙামাটি, বান্দরবন ওই সমস্ত জায়গায় অ্যাভেলেবেল এবং ওনাদের মতো আদিবাসীরা এগুলো তৈরি করে আমাদের জন্য। তো আজকে আমরা এত সুন্দর একটি আয়োজন শুধুমাত্র উপভোগ করতে পারছি দাদার জন্য। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই পাহাড়ি অঞ্চলে না গিয়েও পাহাড়ি অঞ্চলের একটি খাবার স্বাদ এই ছাদের মধ্যে আমাদেরকে রেডি করে খাওয়ানোর জন্য। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশে ব্যাম্বু চিকেনগুলো এই ছাদের মধ্যে তৈরি করা হচ্ছে। তো আজকে এই খাবারগুলো কীরকম হয় তা দেখতে হলে সাথেই থাকুন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর পরিবেশে ছাদের মধ্যে এত সুন্দরভাবে ব্যাম্বু চিকেন তৈরি করা যায় তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ছাদের মধ্যেও কিভাবে এত সুন্দর পরিবেশে পাহাড়ি ব্যাম্বু চিকেন আমরা তৈরি করছি। আমাদের ব্যাম্বু চিকেনটা প্রায় কমপ্লিটের দিকে চলে গেছে। তো এটা ঢালার পর এটার ফাইনাল লুকটা কীরকম আসে তাও আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকুন। বন্ধুরা, আমাদের ব্যাম্বু চিকেনটা আপনাদেরকে বিকালে যেটা দেখিয়েছিলাম প্রিপারেশনকালে, তো এখন এই যে এটা প্রায় প্রস্তুত হয়ে গেছে, এখন ঢালার পর্ব চলছে। তো আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। এই যে আমাদের মধ্যে দুবাইয়ের শেখ আছে উপস্থিত। তো নানান দেশ থেকে আমাদের নানান দেশ থেকে লোকজন অংশগ্রহণ করেছে আমাদের এইখানে এই ব্যাম্বু চিকেন খাওয়ার জন্য।
বন্ধুরা, এই চিকেন ব্যাম্বোর মেন আকর্ষণটাই হচ্ছে তাদের সিক্রেট মশলা। আমরা চাইলে টাকা হলেই যে আমরা এরকম একটা ব্যাম্বো নিজেরা তৈরি করতে পারবো, বিষয়টা আসলে ওরকম না। কারণ একমাত্র ওনারা আদিবাসীরাই জানে এখানে কি কি মশলা ইউজ করে ওনারা এই ব্যাম্বো চিকেনটা তৈরি করে। তো আজকে এই সুস্বাদু ব্যাম্বো চিকেন এই শীতের দিনে একসাথে আমরা সবাই এক জায়গায় জড়ো হয়ে এই আমেজটা, এই উৎসবটা আমরা করতেছি। এই কনকনে শীতে এরকম ছোটোখাটো পার্টি আসলে সত্যি খুব আনন্দদায়ক। তো দেখতেই পাচ্ছেন আমাদের চিকেন বিরিয়ানি, সাথে চিকেন ব্যাম্বোও কিন্তু আছে। তো আজকে খাওয়াটা কিন্তু জমে যাবে, দেখতে থাকুন।
এখানে খুব ভালো লাগলো, চিকেন বাম্বু খাচ্ছি।
চিকেন আসলে খাইতেই ভালো লাগে, বাস খাওয়া যায় বলে আবার দেওয়া যায়, সবই এক লাগে করলাম, ঠিক আছে আজকে।
গত 16 ডিসেম্বরে আমরা রাঙ্গামাটি এবং বান্দরবান 3 দিনের ট্যুর দিয়েছিলাম। তো সেখানে বাম্বু চিকেন খেয়েছিলাম, অনেক পছন্দ হয়েছিল, ভালো লাগছিল। এই জন্য আমাদের আবার অফিসের সবার কলিগদের নিয়ে এখানে বাম্বু চিকেনের একটা আমরা অনুষ্ঠান করছি ছোটোখাটো। আমাদের আপ্রসা মার্মা আয়োজনটা করছে, খুব ভালো হয়েছে, সবাই মিলে খাইতেছে, খুব মজা লাগতেছে।
আগে আমরা সাররা সহ বসরা সহ রাঙামাটি, বান্দরবন, কাপ্তাই আমরা ট্যুর দিছিলাম। তো সেখানে আমরা প্রথমে এই বাম্বু চিকেন যে মাংস, এটা স্বাদ আমরা উপলব্ধি করতে পারি। আজকে আপনার সবার কল্যাণে আবারও সেই পাহাড়ি স্বাদ এই ঢাকা শহরে বসে উপভোগ করতেছি।
বন্ধুরা, সে বিকাল থেকে ব্যাম্বো চিকেন এবং চিকেন বিরিয়ানি প্রসেসিং থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, এই শেষ পর্যায়ে যে ফাইনাল লুক আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই কনকনে ঠান্ডা শীতের মধ্যে আজকে যে সুন্দর একটা পার্টির আয়োজন করলাম, তো সত্যি অনেক সুন্দর ছিল এবং স্পেশালি ধন্যবাদ আফরোজ দাদাকে এত সুন্দর একটা পার্টির অ্যারেঞ্জমেন্ট করার জন্য।